এই দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো একদম করে হাওয়া।
Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। এই দেখো বন্ধুরা, আজকে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, সকাল সকাল চলে গেছে স্কুলে। আর তারপরে আমি কড়াইটা এই দেখো বালি দিয়ে একটু ভালো করে মেজে নিলাম। মুড়ি খাবার তরকারি করব, সেই জন্য কড়াইটা বাইরে নিয়ে গিয়ে ভালো করে মেজে নিয়ে এলাম। তারপরে দেখো রান্নাঘরে কড়াইটা এবার ধুয়ে নেব ডেসিনে, কেন এখানে ধোয়াটা মানে মাজাটা খুবই খুব অসুবিধা হয়ে যায়, সেই জন্য বাইরে একটু কড়াইটা ভালো করে বালি দিয়ে মাজলাম। এই দেখো কড়াইটা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমাদের এই দেখো পিঁড়েতে পাখা ছিল না, তাই এই পাখাটা আমাদের ছিল আগে থেকেই, সেই পাখাটা একটু আমি পরিষ্কার করে নিচ্ছি যাতে পিঁড়েতে লাগাবো নতুন হয়ে যাবে। একটু পুছাপুছি করে নিচ্ছি। আর আমাদের পিঁড়েতে তোমাদেরকে বলেছি তখন নতুন শিফট হয়েছি, আর পাখা ছিল না, প্রচুর মানে গরম করছিল। তাতে আবার মেয়েকে টিউশন পড়াতে আসে, তখন পাখা ছিল না, টিউশন মাস্টার বলছে গরম করছিল, সেই জন্য দেখো পাখাটা তোমাদের দাদাভাইকে বললাম লাগিয়ে দাও, তাই তোমাদের দাদাভাই এই দেখো পাখাটা লাগাইছে। আর আমাকে বলছে তুমি এই দেখো টেবিলটা ভালো করে ধরো, টেবিলটা, ওই জন্য এই দেখো আমি ভালো করে <laughs> ধরে আছি। কিন্তু কি বলবো, একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে অনেক পার্থক্য, আমি তো ভালো করে ধরতে পারছি না। <laughs> দেখো টিপে তাও ধরেছি। আর তোমাদের দাদাভাই এই দেখো পাখাটা সেট করছে ওখানে। বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদেরকে বলছি যে লাইক ও কমেন্ট করতে ভুলবে না কো, আর অনেক অনেক করে শেয়ার করে দিও।
আচ্ছা,
এই দেখো বন্ধুরা, পাখার যে ক্যাপগুলো থাকে সেই ক্যাপগুলো নিচে নেমে যাচ্ছে, তাই তোমাদের দাদা ভাই বললো যে একটু দড়ি নিয়ে এসো, তাই দেখো আমি দড়ি আনতে যাচ্ছি। আর এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, আমি দড়ি নিয়ে পাচ্ছি না, দড়িটা নিবো কি খুঁজেই পাচ্ছিলাম না, দিয়ে এই ঘর ওই ঘর করছি, অবশেষে দেখো দড়িটা খুঁজে পেলাম। আর তোমাদের দাদা ভাই এই দেখো পাখাটা এইভাবে ধরে আছে, অনেকটাই কষ্ট হচ্ছে। তারপরে এই দেখো আমি দড়িটা দেওয়ার পর আবার ধরছি যাতে না পড়ে যায়। আর লাগানোটাও খুবই কষ্ট হচ্ছে, এক হাতে করে কতটা উঁচুতে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের দাদাভাই তাও এতটা কষ্ট করছে।
না, আচ্ছা, পরে পরে।
লাগানো হয়ে গেছে, অনেক কষ্ট করে লাগালাম, চালিয়ে দেখবো।
কারেন্ট আছে নাকি দেখো, লাইটটা লাইটটা ছিল এসেছে।
দেখো কেন না চালিয়ে দেখো।
হ্যাঁ কারেন্ট এসেছে। ও আসলে আসলে
বন্ধুরা এখন কারেন্ট নাই, কারেন্ট এলে পরে তখন আমরা চালিয়ে চেক করব। এখন কারেন্ট নাই, ঠিক আছে। কোনো রকমে অনেক কষ্ট করে এটা
কত কষ্ট করে হাত গেল, দেখো কি অবস্থা হইলো দেখে।
চালালাম, চালু করলাম।
বন্ধুরা কারেন্ট চলে এসেছে, চলো পাখাটা চালিয়ে তোমাদের দেখাই। আর সুইচটা এই ঘরে আছে, চলো সুইচটা টিপে দিই।
এই দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো একদম ফুরফুরে হাওয়া।
কারেন্ট ছিল না তখন এতটাই গরম লাগছিল, আর এই হাওয়াটা একদম ঠান্ডা হাওয়া নিলাম। আর কতটা স্পিডে ঘুরছে দেখো, পাখাটা অনেক স্পিডে ঘুরছে, আর হাওয়াটা পুরো একদম গায়ে এসে নামছে। দেখো জামাগুলো একদম খুলে গেছে, একদম উঠে গেছে নাইটিটা, হাওয়াতে এত হাওয়া।
বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।